আগের পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে pokhara ফিরে আসার গল্প। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব Pokhara lake side, Pokhara lake সাইডের সন্ধেবেলার আরতি এবং তার সঙ্গে প্যারাগ্লাইডিং, কত খরচা, কীরকম অ্যাক্টিভিটিস হয়, কত সময় লাগে, সম্পূর্ণ তথ্য এবং পোখরার রাত্রের জীবনটা কীরকম সেটাও আপনাদের সামনে তুলে ধরব। পোখরার লেক সাইডে আমরা ছিলাম হোটেল নাইট অ্যাঙ্গেলে। এই সেই হোটেলের ব্যালকনি।
এই আমাদের একটি রুম, 5 বেডের, আরও দুটো রুম রয়েছে, বাথরুম।
এই ঘাটেই সন্ধ্যা আরতি হয়ে থাকে। আরতির সময় আপনাদের ফিরিয়ে আনবো এই ঘাটে। ততক্ষণ দেখে নিই লেকের আশপাশটা। এখানে বিভিন্ন ধরনের বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সেই বোটিং করতে পারেন, নিজেরাও করা যায়, আবার বোট চালানোর জন্য লোক নিয়েও করা যায়। এই হলো ফেওয়া লেকের সেলফি পয়েন্ট। এখন তো এই সেলফি পয়েন্ট সমস্ত জায়গাতেই হয়েছে, তবে এখানে ঢুকে ছবি তুলতে গেলে কিন্তু আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে স্পট খালি পাওয়ার জন্য। লেক সাইডে এরকম একের পর এক ওপেন বার কাম রেস্টুরেন্ট রয়েছে এবং এখানে চিকেনটাও দেখলাম বেশ সস্তা, 100 টাকাতেই 6 পিস বারবিকিউ চিকেন পাওয়া যায়। যে কোনো রেস্টুরেন্টে ঢুকে আপনারা সেটা এনজয় করতে পারেন। পোখরার নাইট লাইফ এমনিতে খুব এনজয়েবল। সন্ধ্যে হয়ে গেলেই এখানে বিভিন্ন রেস্টুরেন্টে আলো জ্বলে ওঠে এবং প্রত্যেকটা রেস্টুরেন্টই আপনার একদম লেক সাইডে।
ভিডিওটি শুধুমাত্র কপিরাইট খেয়ে যাবে বলে সন্ধ্যা আরতির মিউজিকটা বা গানটা রাখতে পারলাম না, মিউট করতে হলো। এর জন্য আপনাদের কাছে আমি দুঃখিত।
সন্ধ্যা আরতি দেখে মন ভরে গেল এবং পরের দিনের আমাদের প্যারাগ্লাইডিংয়ের জন্য বুকিং করে আমরা যে যার ফিরে এলাম হোটেলে। এর পরের দিন আপনাদের নিয়ে যাচ্ছি প্যারাগ্লাইডিংয়ের গল্পে।
এখন বাজে সকাল 10টা, আমরা বেরোচ্ছি প্যারাগ্লাইডিংয়ের জন্য। আমরা কালকে রাত্রে এসে প্যারাগ্লাইডিং বুক করেছিলাম, মাথা পিছু পড়েছে 5000 টাকা। আমাদের টাইম দিয়েছে 10টা 20-তে চেক ইন, মানে যেখান থেকে বুকিং করেছি ওখানে 10টা 20-তে পৌঁছে যাবো। ওরা গাড়ি করে নিয়ে যাবে পয়েন্টে, তারপর প্যারাগ্লাইডিং হয়ে গেলে আবার ওই জায়গায় ছেড়ে দেবে। টোটালটা নিয়েছে 5000 টাকা। এর মধ্যে বলে রাখি, যদি ওয়েদার খারাপ থাকে সেই কারণে প্যারাগ্লাইডিং না হয়, জাস্ট 100 টাকা ওরা কেটে বাকি টাকা রিফান্ড করে। আবার দেখা গেল গাড়ি করে স্পটে গেলাম, সেখানে গিয়ে কোনো কারণে প্যারাগ্লাইডিং হলো না বা স্পটে ওয়েদার খারাপ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে 250 টাকা কাটবে। আর যদি আপনি নিজে কোনো কারণে ক্যান্সেল করেন, ভয় পেলেন বা যেতে চাইলেন না, বা আপনি অসুস্থ হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু ওরা কোনো রিফান্ড করবে না। আমরা এসে গেলাম যেখান থেকে আমাদের প্যারাগ্লাইডিং বুকিং করেছিলাম সেখানে। এখানে ফর্মালিটিসগুলো মেনটেন করে নেব। সকলেই এসে গেছে, ফর্ম ফিল আপ করে তারপরে এগিয়ে যাব। আমাদের প্যারাগ্লাইডিং এর জন্য গাড়ি পিক আপ করতে চলে এসেছে, এই গাড়ি করে পয়েন্ট পর্যন্ত যাব। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে এখান থেকে। কিতনা টাইম লাগতা है यहाँ से পয়েন্ট তক জানে মে?
ऐसे जाने में हमारा 45 मिनट लगता है। वो
এখান থেকে গাড়ি করে যেতে 45 মিনিট লাগবে। বাঁদিকেই দেখতে পাওয়া যাচ্ছে ফেওয়া লেক, তার পাশ দিয়ে গাড়ি ছুটে চলেছে।
You have a YouTube channel.
গাড়ি এসে একটা জায়গায় দাঁড়ালো, এই জায়গায় এখানে ফর্ম ফিল আপ হবে। প্রথমে যে অফিস ছিলাম ওখানে ফর্ম ফিল আপ হয়নি, ওখান থেকে জাস্ট পিক আপ হয়েছে। এখানে ফর্মালিটিসগুলো পূরণ হবে। এটাই এনাদের অফিস। Thank you. এই হচ্ছে ফর্ম ফিল আপ করে তারপর আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল একটা করে ফর্ম ফিল আপ হবে। একদমই খুব easy form fill up, just নিজের নাম, হোটেলের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, ন্যাশনালিটি, বয়স, ওয়েট আর একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এইটুকুই ফিল আপ করার আছে। সঙ্গে ডেট অ্যান্ড সিগনেচার, আর কিছু নেই। গাড়ির ওপরে ইকুইপমেন্টস, প্যারাশুট সব লোড হচ্ছে আমাদের জন্যই। Formalities wise form fill up হয়ে জিনিসপত্র লোড হয়ে আমরা আবার এখান থেকে এগিয়ে চললাম প্যারাগ্লাইডিং পয়েন্টের দিকে। আমরা এসে গেছি যেখান থেকে প্যারাগ্লাইডিং স্টার্ট হবে সেই পয়েন্টে। সামনে হচ্ছে দেখতে পাচ্ছি, দূরে দুটো আছে, দেখা যাক। নেমে 2-3 মিনিট পায়ে হেঁটে এই জায়গাটায় উঠতে হয়।
উপর থেকে পুরো ফেওয়া লেকটা এমনি দেখতে পাওয়া যাচ্ছে। এবার ফ্লাই করলে তো আরোই ভালো লাগবে। এই জায়গা থেকে ফ্লাই হচ্ছে প্রচুর।
টেক অফের সময় ক্যামেরাটাই অন করতে ভুলে গেছিলাম, যার ফলে টেক অফের ভিডিওটাই মিসিং। যাক, কিছু তো ভুল করেছিলাম, যার জন্য আবার প্যারাগ্লাইডিং করার ইচ্ছা থেকে যাবে। তবে সত্যি কথা বলতে যদি টেক অফের ভিডিও করেও থাকতাম, সুযোগ পেলে প্যারাগ্লাইডিং যে করবো না তা নয়, আবারও ভবিষ্যতে করার ইচ্ছা রইল। জাস্ট টেক অফ করে একটুখানি ফ্লাই করেছি, তাই এখনও ভালোভাবে ফেওয়া লেকটা দেখা যাচ্ছে।
Oh yeah, that's Shivaji, man.
আস্তে আস্তে আরও অনেকটা উপরে উঠে যাবো আমরা।
Can you see? Hold your hand.
হ্যাঁ, I can see.
Hold it here. Hold it like this.
মহাদেবের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, যেটা এনাদের ভাষায় শিবাজি।
That's stupa there, no? Do you see the stupa? Here, that's the white one is. Oh yeah! You like hold it? Perfect. Woo! Shout it out, man.
তাই আপনার নাম?
तोरण तोरण है, हाँ, मेरा नाम। इधर थर्मल है, इसलिए हम इस साइड में जा रहे हैं। अगर मिला तो हम ऊपर जा सकते हैं। हाँ, वो जब मैं टर्न मारूँ ना, अच्छा नहीं लगा तो बोल देना, अच्छा नहीं लग रहा है बोलना ऐसा।
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে। দারুণ এনজয় করছি, হেভি লাগছে। ইচ্ছা আছে অ্যাক্রোবাটিক মোড করারও, একটা ট্রাই করে দেখবো, যদি ভালো লাগে ভালোভাবেই করবো।
Yes.
এবং আমার যে পাইলট, দারুণ পাইলট, খুব Helpful.
Yeah. Welcome to Pokhara, Sudipto.
হ্যাঁ,
<laughs> Hopefully there is some thermal maybe around here.
it's very enjoyable, দারুণ লাগছে।
Find it. Yeah. Find it. It will be very nice, you know. Like this. Now we can do a right turn maybe. Okay. How are you feeling the turning?
Fine, no problem.
Fine.
আমরা এখন অ্যাক্রোবাট মোডে ট্রাই করব।
Trying to climb right now, Sudipto. Hello, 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 hello. That was my friend. He's just calling.
Okay okay,
Big guy, <laughs> big brother.
দারুণ লাগছে, এক ফোঁটাও ভয় লাগছে না, দারুণভাবে এনজয় করছি এবং ভিউটা খুবই সুন্দর লাগছে। শুধু মেঘ আছে তাই, নাহলে আশেপাশের পিকগুলো দেখা যেত। মাউন্ট ফিশটেলকে আমরা মিস করছি।
Yes, Mount Fishtail is now covered up, very shy, just like me.
হ্যাঁ, ওই বেঙ্গলি মে বল রहा है।
<laughs> Very, very shy you are there.
It's very enjoyable and the pilot is very helpful
Thank you, man. <laughs> Means a lot.
and his behavior is too good.
Oh, thank you so much, man. Hello!
ये बंद हो गया क्या?
नहीं नहीं सर, वो रेड बोले तो कंटिन्यू हो sir.
Okay okay,
So keep talking. Shout it out. It's your day. Yoo-hoo, you know.
ये तो होता नहीं है।
Yeah, perfect.
Yo!
Because you're very lucky you have a thermal here. If no thermal, no climbing, man.
I am lucky. Seriously, I am really lucky.
Of course. Also,
That's why I am getting this type of pilot.
you had so better of patience kind of thing, you know. You waited for what, man?
Can I get your number?
Sure, man. We will get contact in like social media, you know.
Sure. Because I have some fan followers.
Yes.
If they want to fly with you, they can.
That would be so nice. No, bro, shout it out for the meeting, man. Welcome to Pokhara, my friend Sudipto.
It's very enjoyable.
<laughs>
It's far better than the Manali in.
Sudipto, there's an... Oh, yeah, of course, it's better than Manali.
It's far better than
<laughs> I am just happy that
Solang Valley. It's far better than Solang Valley.
I...
It's too much enjoyable.
That's my goal, to exceed your expectation.
যদি আপনারা নেপালে আসেন, অবশ্যই নেপালে আপনারা এই রাইডটা এনজয় করুন, দারুণ লাগবে। আর বিশেষ করে এই তাইয়ের সঙ্গে।
Thank you. <laughs> Thank you so much, man. Means a lot.
Owner number আমি আমার ইউটিউবে এবং ফেসবুকে দিয়ে দেবো, ডিসক্রিপশানে, ওখান থেকেও পেয়ে যাবেন।
And
দারুণ মানুষ।
oh, no. <laughs> Yeah.
Okay,
Look the clouds.
আমরা এই মুহূর্তে প্রায় মেঘের ওপরে আছি।
Yeah.
Air প্রেশারটাও ভালো আছে, কিন্তু অসুবিধা নেই।
So, brother, this is flight is going to finish before I extend it. You can get okay.
Sorry, one second.
Now the flight time for you. You have to wait for landing. Okay.
Okay okay,
Look the cloud.
fine.
Ah, all right.
পুরো মেঘের ওপরে।
Now we will go among the clouds and yeah.
এবার আমরা এগিয়ে যাব।
Woo-hoo. Thank you for my friend.
Thank you.
Yeah. Straight, city from the down
নিচে শহর দেখতে পাওয়া যাচ্ছে,
Yes.
Pokhara lake side নিচে দেখতে পাওয়া যাচ্ছে।
Straight. Okay, bring it down. Bring it down. Yes, straight. Bring it to the right, to the left, use the left hand.
আশপাশে দেখুন মেঘ ঘুরে বেড়াচ্ছে। লেকের কাছে চলে এসেছি।
Is Shivaji का मंदिर है सर वो।
কোন সা মন্দির হ্যায়?
आप ऐसे देख सकते हैं यहाँ से पकड़े।
আচ্ছা
हाँ। ये वाला शिवाजी का स्टैचू है।
আচ্ছা, ওই ওপরে একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, একদমই ছোট যদিও এত ওপর থেকে। ওখানে শিবাজি মন্দির রয়েছে। এদিকে দেখুন পুরো পোখরা সিটি দেখা যাচ্ছে, সামনে Phewa lake.
Yeah. <laughs> Welcome, my brother. Yes, good, no? Now, let's talk about acro. Okay, was it you that you wanted to have do acro, no? So you're gonna feel the variation in the weight itself that you weigh. How much do you weigh?
I am 9 fine now, fine now,
9? No, no. What is the weight?
my 63.
Tomorrow, 63.
Yeah.
I can take you up to 250 kg, man, if you want. But you have to withstand. Okay, you just, all you have to do, brother, is tell me stop. That's it, right?
Okay.
You stop and I stop. Very easy. Can I do this? Yes.
এবার একটু ওলট পালট হবে, যাকে পাতি বাংলায় বলে।
You asked for discount, man. You shouldn't have asked for discount, man. No discount in adventure, my brother. Come on, huh? But for you, yes.
Thank you. এবার আমরা চলে এসেছি অ্যাক্রোজোনে।
Yes, now you'll enjoy.
yo
You will take deep breath, sit straight, please. Perfect. So speed. Let's go to the left. Shout it out, huh? You're gonna please enjoy.
Yo, तो होता नहीं है मुझसे।
Yeah. No. Take a deep breath.
Yo!
Ask me to stop you.
Okay okay,
It's on.
গোল গোল করে ঘুরছি এদিক ওদিক, কিন্তু আপাতত কোনো সমস্যা হচ্ছে না। বাপ রে, দারুণ লাগছে পুরো, এদিক ওদিক চারিদিক পুরো গোল গোল গোল। ও
Now feel that
কষ্ট হলে বলেছিল স্টপ বলতে, কিন্তু স্টপ তো বলা যাবে না, কারণ ফুল মজা নিচ্ছি। ও
deep breath. Deep breath. Deep. How was it?
Very fine.
You are very strong, man. I didn't think that you were gonna take it. You wanna take some more G-force? More G-force you want?
No no, that's enough.
আমাদের টোটাল ফ্লাইং টাইম ছিল আধা ঘন্টা।
That's nice. Take. What?
Nepali কারেন্সিতে আমাদের পড়েছিল 5000 টাকা এই অ্যাক্রোবাট
Let me see you take a deep breath, relax.
I am relax.
Mode নিয়ে। আর অ্যাক্রোবাট ছাড়া আমাদের যারা করেছিল তাদের ক্ষেত্রে পড়েছিল 4000 টাকা।
You are suntanning, man.
আপনি যখন কোনো এজেন্সির কাছে যাবেন, কেউ 5000 বলবে, কেউ 6000 বলবে, তবে Bargaining করবেন।
Can I take this ticket? Sure.
এখানে ভালো মতো বার্গেনিং হয়।
Now,
বার্গেনিং করে অনেক জায়গাতেই আপনি 4000 টাকায় কিন্তু এই অফারটা পাবেন।
we have here you how our old buildings were look like, you know. Now they have like more like metal roof. Before that, everybody used to have on this.
Roof.
Like here, man, Himachal also has this kind of thing, no?
Yeah.
Yeah.
এবার আমরা ল্যান্ডিং এর দিকে যাচ্ছি। যাওয়ার পথে লাস্ট ভিলেজ দেখানো হচ্ছে, যেখানে এদের পুরানো বাড়িঘর রয়েছে। এখানে স্টোন রুফ বা পাথরের ছাদ দেখতে পাবেন। আরো ক্লোজ যাচ্ছি ভিলেজটার, এখান থেকে টার্ন নিয়ে আমরা নামা শুরু করব।
Like our house? <laughs> I have a house just like this back in my village, brother. Good, no?
Good.
Keep looking far, Sudipto. Look at the horizon, you know, the city lines.
paragliding করে এসে আমরা চলে এসেছিলাম হোটেলে, খেয়ে দিয়ে কিছুটা রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম পোখরা লেক সাইডে সন্ধ্যাবেলাটা এনজয় করতে। চারিদিক ঘুরে দেখে নিচ্ছিলাম। তারপরের দিন আমরা পোখরা থেকে চলে এলাম বীরগঞ্জ, সেখান থেকে রক্সৌল, রক্সৌল থেকে ভারত। এই ভিডিওর সঙ্গেই আমাদের নেপালের অন্নপূর্ণা বেস ক্যাম্পের পুরো সিরিজ শেষ হলো। আবার পরবর্তী ভিডিও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।